ইচ্ছু বুঝবেন আপনার সবচেয়ে আপনজন যে আপনাকে কবরে অন্ধকার কবরে দিয়ে চলে আসবে আপনি যেদিন মারা যাবেন আপনার আশেপাশের মানুষ সবচেয়ে আপনজন তারা হয়তো বা একটু কাঁদবে কান্নাকাটি করবে আপনার মা আপনার বাবা একটু কাঁদবে কান্নাকাটি করবে আপনার মা তো সবসময় ভালোবাসে সন্তানকে তাই না সন্তান আমরা বাবা মাকে ভালোবাসতে পারি না সন্তান বাবা মাকে ভালোবাসতে আসলে পারি না আপনার মা আপনার কাপড় ধরে কাপড় জড়িয়ে রেখে কান্না করবে অনেক মা এমনও হতে পারে পাগল হয়ে যাবে আমাদের বাড়িতে একজন ছেলের শোকে পাগল হয়ে গেছে ছেলের দিয়ে দিয়ে তো আর জিজ্ঞেস আমার আমার কোথায় কোথায় তার এক দুই বছর পরে মাও কয়েকদিন আগে মারা গিয়েছেন আল্লাহ তা আল্লাহ তাদের দুজনকে জান্নাতের সর্বোচ্চ মা কাম দান করেন সবাই বলে আমি বাবা আপনার বাবা মা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে সে আপনার কাপড় ঝরিয়ে রাখবে আপনার কথা বলবে শুধু কাঁদবে শুধু কাঁদবে ঘুমের ঘরে কাঁদবে খেতে চাইবে না আমার সন্তান যদি আপনার স্ত্রী আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে সে একটু কান্নাকাটি করবে সে একটু কাঁদবে যদি আপনার ওয়াইফ ইয়াং হয়ে থাকে আশেপাশের মানুষ তার পরিবারের মানুষ তাকে বোঝাবে তোমার বয়স অনেক পরে আছে পৃথিবীর বাস্তবতা আমরা কেউ থাকতে আসি নাই সবাই মারা যাব। কিন্তু তোমাকে ভেঙে পড়লে হবে না তোমাকে নতুন করে আবার উদ্যম হয়ে সংসার করতে হবে তুমি আবার আরেকটা বিয়ে করে সংসার তৈরি করো ঠিক কিনা আপনার সবচেয়ে আদরের বউ সেও একদিন বাস্তবতার কারণে অন্যের হাত ধরে চলে যাবে সব সব ভুয়া আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ধোকা আপন হচ্ছে আল্লাহ যে আল্লাহ আপনার জন্য ওয়েট করছে বান্দা এই বুঝি চেয়ে আমার কাছে ফিরে আসবে আপনি মারা যাবেন আপনাকে কবরস্থ করে আসবে অন্ধকার ভোর অন্ধকার কবরে রেখে আসবে রেখে যখন আপনাকে সবাই চলে যাবে আপনার পায়ের হাঁটার শব্দ পর্যন্ত ওই লাশ শুনতে পায় সে আপনার কাছে প্রার্থনা করে নবী বলেছেন ওই সময় তার জন্য যদি আপনি মন খুলে দোয়া করতে পারেন প্রাণ খুলে দোয়া করবেন এটা এমন এক ভাইবা যারা পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন দুনিয়ার শ্রেষ্ঠতম ভাইবা ধরেন যে আপনি অন্যায় করেছেন অথবা করেন নাই আপনার কাছে যদি কোনো প্রশাসনের লোক আসে যদি পুলিশ আসে আপনার অন্তটা কেঁপে উঠবে না ভয়ে অস্থির হয়ে থাকবেন না যদি আপনাকে রিমান্ডে নেওয়া হয় যদি আপনাকে আয়না করে রাখা হয় যদি আপনাকে গুম খুন করা হয় আপনার অন্তটা কেঁপে উঠবে না প্রত্যেকের জীবনে এরকম সবচেয়ে শক্ত প্রত্যেকের জীবনে এরকম শক্ত ভাইভা আসবে ইন্টারভিউ আসবে কিন্তু আমরা কেউ বোঝার চেষ্টা করছি না অবলোকন করছি না সিরিয়াসলি আমরা রিয়েলাইজ করছি না আমরা মনে করছি যিনি মারা গিয়েছেন দেখবেন যিনি মারা গিয়েছেন ওখানে সবাই দাঁড়িয়ে বক্তব্য দিলেও মানুষ বিরক্ত হয় হয় না একটু যদি বৃষ্টি পড়ে ড্রিজলিং হয় গুরিগুড়ির বৃষ্টি হয় সবাই বলে এই তাড়াতাড়ি জানাজা বলেন এত লেট করবেন না গরম লাগে লাগে না ভাই একদিন আপনি এই লাশ হয়ে শুয়ে থাকবেন তখন মানুষও আপনার প্রতি বিরক্ত হবে কারণ জানে এই জানাজায় অংশগ্রহণ না করলে মানুষ খারাপ বলবে আত্মীয় স্বজন বলবে সে আসলো না ঠিক কিনা এসেই বলবে খাবারের জায়গাটা কোথায় খাবার দেন যদি খাবার না খাওয়াতে পারেন মানুষ খুব বিরক্ত হবে এত দূর থেকে আসলাম খেতে পারলাম না শীতের রাত গাড়ি পাবো না কোথায় গিয়ে খাব আবার যদি আপনি খাওয়ান খাওয়ানোর পরেও তৃপ্তি আনতে পারবেন না দোষ ধরবে খাবার সুন্দর হয় নাই স্বাদ হয় নাই লবণ হয়েছে ফার্মের মুরগি দিয়েছে আলু বেশি সিদ্ধ হয় নাই আমাকে দেখে দেখে হাড্ডি দিয়েছে আর যদি আপনি জামাই হন ওই চরিত্রের আমি ভাঙব তো মচকাবো না সে তো কথায় কথায় রেগে যাবে চটে যাবে ঠিক কিনা কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আপনি মারা যাবেন এটাই সত্য এটাই বাস্তবতা বাবাজিরা পৃথিবীটা খুব অল্প সময় অল্প সময়ের জন্য আপনি পৃথিবীতে এসেছেন একটা স্বপ্নের মধ্যে আছেন আপনি আল্লাহ কোন কোনো মানুষকে পরিবর্তনের জন্যে ষাট বছর পর্যন্ত সুযোগ দেন সংশোধনের জন্যে যাদের বয়স ষাট বছরের বেশি হয়ে গিয়েছে গনিমত মনে করেন গনিমত মনে করে সময়টাকে কাজে লাগান ওই যে বললাম আল্লাহ ইজ ওয়েটিং ফর আস টোয়েন্টি ফোর সেভেন আল্লাহ ডাকছেন কার কী প্রয়োজন আমার কাছে চাও আমরা তো চাইতে পারি না আমরা আল্লাহর কাছে চাওয়ার সময়ই নাই পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা হলো জীবন একটাই পৃথিবী হল তার কর্মক্ষেত্র জীবন একটাই পৃথিবী হলো তার কর্মক্ষেত্র সময় এবং কাজের যোগফল হচ্ছে জীবন একটা মানুষের জৈবিক মৃত্যুর পর সে বেঁচে থাকে তার কাজের মাধ্যমে কর্মের মাধ্যমেই তার পরিচয় আপনি আপনার কাজের মাধ্যমেই আল্লাহ আল্লাহর কাছে উঠবেন আল্লাহর কাছে আপনি কত বড় মানুষ কত বড় বংশের কত টাকা পয়সা ইট ডাজেন মেক এনি সেন্স আল্লাহর কাছে সেন্স করে ইন্না আক্রমাকুম ইন্দি আতুম একটা মানুষের তাকওয়া লেভেল কোন পর্যায়ে তাকোয়ার ভিত্তিতে আল্লাহ তাল্লাহর কাছে তিনি সমাদৃত হন আপনার তাকোয়ার লেভেলটা হচ্ছে অন্যতম আপনি কি কাজ করেন সব কিছু যদি মিথ্যে হয় একটা বিষয় যদি সত্য হয় তা হচ্ছে আপনি মারা যাবেন কুল্লু নাফসিং দা ই মাউ আইনামা তাকুনু ইউদরিকুকুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজি মুসাইয়াদা আপনি যেখানেই থাকেন না কোনো আপনি মারা যাবেন পৃথিবীতে বেঁচে থাকাটা যেমন সত্য মৃত্যু তার চেয়ে আরো বেশি সত্য বেঁচে থাকাটা যেমন আনন্দের মৃত্যুটা তার চেয়ে বেশি আনন্দের যদি আমাদের হসনুল খতিমা আমাদের শেষ বিদায়টা সুন্দর হয় বাবাজিরা শেষ বিদায়টা যদি সুন্দর হয় তবেই আমাদের জীবনটা সুন্দর হবে ভালো হবে এত কোলাহল এত ব্যস্ততা সব সবকিছু থাকবে থাকবেন না শুধু আপনি এত কোলাহল এত ব্যস্ততা এত ভালোবাসা এত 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 আবেগ ভুলে গিয়ে আপনাকে আপনার সবচেয়ে আপন জন প্রিয়জন ওই কবরে অন্ধকার কবরে রেখে দিয়ে আসবে এত অন্ধকার উপরে মাটি তারপরে বাস চাটাই তারপরে আপনি তারপরে মাটি এই অন্ধকার যেন শেষ হতে চায় না আপনি যেদিন মারা যাবেন আপনি ভাবার কোনো অবকাশ নাই আশেপাশের মনে কেউ খাবে না গাড়ি চলবে না সিএনজি চলবে না ব্যাংক খুলবে না না আমরা সবাই ব্যস্ত প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে অন্ত করে রেখেছে শুধু ব্যস্ততা শুধু অস্থিরতা এই পৃথিবীটা একটা লালসাময়ী একটা জীবন একটা লোভ লালসা লুবি মানুষের পকেট কখনো ভরে না আপনি যদি অল্পতে তুষ্ট না হতে পারেন পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার সুখ হবে না নবী সালামের হাদিস আদম সন্তানকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় সে তার তারপরে তৃপ্ত হবে না সে আরেকটি স্বর্ণের পাহাড় চাবে না তাকে একাধিক পাহাড় দিলেও সে তৃপ্ত হবে না হাজার হাজার কোটি টাকা মানুষ দেখবেন দুর্নীতি করার পরেও তার টাকায় হয় না পকেট ভরে না ভাই কাফনের কিন্তু pocket na